সংসার সত্যি কি খুব সহজ শব্দ? একেবারেই নয়। একসঙ্গে থাকলেই তাকে সংসার করা বলে না, একসঙ্গে সহবাসকে সংসার বলে না। সংসার করতে হলে দুটো আত্মাকে একে অপরের পরিপূরক হতে হয়। দুজনে একসঙ্গে এমন কাজ করতে হয় যা একে অপরের জন্য একেবারে সঠিক। সংসার করার জন্য সবার আগে প্রয়োজন ত্যাগ। না, নিজের আত্মসুখ ত্যাগ করার কথা বলিনি, বলেছি সবার ভালোর জন্য নিজের খারাপ কিছু ত্যাগ করতে হয় সংসার সুখের করতে। সবাই সেটা পারে কি? ছেলেদের ভরদুপুর পর্যন্ত না ঘুমিয়ে বাজার যাওয়ার জন্য একটা প্রপার শিক্ষা লাগে। অন্যদিকে মেয়েদেরও রান্না জানি না, ঘরের কাজ জানি না, এইসব ন্যাকা ন্যাকা ব্যাপার সরিয়ে সবটাই শিখে নিতে হয়। ইগো থেকে বেরিয়ে দুপক্ষকেই নিজেদের কাজ ভাগাভাগি করে নিতে জানতে হয়। একটা সংসার সুন্দর করে সাজাতে গেলে সত্যি নিজের জীবনের অনেক কিছু বাদ দিতে হয়। মানে ওই রাত দুপুর পর্যন্ত বন্ধুদের সঙ্গে আড্ডা, নেশা এইসব করার ইচ্ছে থাকলে সংসার করার দিকে পা না বাড়ানোই ভালো। ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সংসার করার সিদ্ধান্ত নেন। তাই সব ব্যাপারে মা বাবার দিকে সমস্ত দায়িত্ব ঠেলে পাশ কাটিয়ে গেলে চলে না। নিজের ঘাড়ে প্রচুর দায়িত্ব নিতে হয়। তাই দায়িত্ব জ্ঞানহীন মানুষের দ্বারা সংসার সম্ভব নয়। যাকে বাড়িতে কোনো জিনিস আনার জন্য লক্ষবার মনে করিয়ে দিতে হয়, তার সংসার না করাই ভালো। প্রতিযোগিতামূলক মানসিকতা থাকলে খুব মুশকিল। যেমন ওর থেকে আমি বেশি পারি, ওর থেকে রান্না আমার বেশি ভালো, বাজারটা আমি বেশি ভালো করি। স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের প্রতিযোগিতা থাকলে সেটা সংসার নয়। কারণ সংসার করতে হলে একে অপরের কাজকে যথাযথ সম্মান করতে হবে। ছাড়া ছাড়া ব্যাপার যাদের মধ্যে আছে, মানে ওই ধরি মাছ নাছই পানির মতো, মানে বিয়ে করব কিন্তু ব্যাচেলার থাকবো, আমি বউ আনবো বা বর রাখবো অথচ আমার ফুর্তির কোনো শেষ থাকবে না, আমি বাইরে আড্ডাবাজি করব, ছুটির দিনে বেলা পর্যন্ত ঘুমাবো, সারা রাত নিজের মতো ফোন ঘেটে ভোরে ঘুমাবো, এই ধরনের বিকৃত মানসিকতার লোকের একা থাকা উচিত। সংসার ধর্ম পালন করতে ইচ্ছে নাই করতে পারে, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সংসার সংসার খেলাটা উচিত নয়। সংসার খেলার জিনিস নয়, ত্যাগ জানলে তবেই করা উচিত। এটা একটা মারাত্মক সাধনা, সবার দ্বারা এটা সম্ভব নয়। যারা করতে পারে সুখে থাকে, আর যারা খেলা করে তারা সারা জীবন লোকের সামনে খেলাঘর দেখিয়ে সুখী থাকার ভান করে ভিতরে দগ্ধে মরে। ভালো থাকবেন।